তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC food si দু হাজার চব্বিশের নতুন নিয়োগের ক্যান্ডিডেট রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে দু হাজার তেইশের যারা ফর্ম ফিল আপ করেছেন, দু হাজার চব্বিশের যারা এক্সাম প্রসিডিওর কমপ্লিট করেছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি চাকরি প্রার্থীদের পক্ষ থেকে বারবার আমাদেরকে কিন্তু প্রশ্ন করা হচ্ছে যে আমরা যেহেতু ফার্স্ট টাইম ইউটিউবে আপনাদেরকে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে আপনাদের food si রিক্রুটমেন্টের ওপরে সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেসের হিয়ারিং প্রসেসটা সম্পূর্ণরূপে দেখিয়েছিলাম এবং হিয়ারিংয়ের যে ডেলি কেসের স্ট্যাটাস পেজ রয়েছে সেটাও সরাসরি লাইভ আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীর রিকোয়েস্ট যেন আমরা আরও একবার কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে সিঙ্গেল বেঞ্চে বর্তমানে আমাদের এই কেসের পরবর্তী কী পদক্ষেপ বা কোনো নতুন তথ্য অ্যাড করা হয়েছে কিনা কেসের স্ট্যাটাস পেজে, সেটা যেন আমরা লাইভ আপনাদেরকে দেখাই, এটাই কিন্তু অনেকের রিকোয়েস্ট। তো সেই কারণে আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতে যাচ্ছিলাম, তবে ক্রিয়েট করতে গিয়ে একটি বড় ধরনের সমস্যা কিন্তু সামনে উঠে আসলো। সেই কারণে কিন্তু অবশ্যই বিষয়টা ভালো করে একটু দেখে নেওয়ার চেষ্টা করুন। এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এসে আমরা সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা গুরুত্বপূর্ণ এই কেসটাকে কিন্তু হিয়ারিং স্ট্যাটাস পেজটা ওপেন করার চেষ্টা করছি। তবে সেখানে দেখুন আমরা অ্যাপলেট সাইডে আসার পরে কেসের স্ট্যাটাসটা চেক করার জন্য যাবতীয় ডিটেলস ঠিকঠাক করে ফিল আপ করেছি, যেগুলো ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি, যাতে আপনারাও বাড়ি বসে ডাইরেক্টলি কিন্তু ফ্রেন্ডস সেখান থেকে কেসের স্ট্যাটাসটা চেক করতে পারেন। এই ইনফরমেশনগুলো আপনাদেরকে আগেই কিন্তু দিয়ে দিয়েছিলাম। এই ডিটেলসগুলো যেগুলো কেস স্ট্যাটাস দেখার জন্য প্রয়োজন সেগুলো কিন্তু আগেই আপনাদেরকে লাইভ কিন্তু দেখিয়েছিলাম। ইউটিউবে সর্বপ্রথম আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে এই লাইভ আপডেটগুলো দেখানো হয়েছিল। তো এই ইনফরমেশনগুলো কিন্তু আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা সরাসরি কিন্তু ডিটেলসগুলো ঠিকঠাক করে ফিল আপ করে নিয়েছি এবং এখানে সার্চ অপশনে কিন্তু ক্লিক করা হয়েছে। তবে সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে প্লিজ ওয়েট লেখাটা এসছে। দেখুন প্লিজ ওয়েট লেখা এসছে এবং এখানে কিন্তু বাফারিং চলছে। তো এই যে প্লিজ ওয়েট লেখাটা এসছে, এটা কিন্তু মোটামুটিভাবে আমরা মোটামুটি আধ ঘন্টার উপরে হয়ে গেল আমরা কিন্তু এরকমভাবেই সার্চ করে চলেছি, নিয়মিত সার্চ করছি। অনেক কয়েকবার সার্চ করার পরও কিন্তু ফ্রেন্ডস আমাদের সামনে কোনো স্ট্যাটাস পেজ কিন্তু ওপেন হচ্ছে না। আদার্স কেসগুলো আমরা ডিটেলস চেক করলাম। আদার্স কেস যেমন আমাদের আপার প্রাইমারির প্রত্যেকটা কেসকে কিন্তু ফ্রেন্ডস আমরা ওপেন করে দেখে নিলাম, সেই কেসগুলো কিন্তু অতি সহজেই ওপেন হচ্ছে। তবে আমাদের কিন্তু এই food si রিক্রুটমেন্টের কেসটা কিন্তু ওপেন হচ্ছে না। তো এটা একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, তো সামান্য কিছু টেকনিক্যাল এরর হতে পারে। তো সেই কারণে চাকরি প্রার্থীদেরকে বলছি অবশ্যই আপনারা কিন্তু একটু নিজেরা চেষ্টা করুন, আপনারা কিন্তু একটু দেখার চেষ্টা করুন কেসের স্ট্যাটাস পেজটা কী আসছে। দেখুন এই যে ডিটেলসগুলো আমরা এখানে দেখালাম, এই ডিটেলসগুলো দেখে একটু আপনারা একটু চেক করার চেষ্টা করুন যে সেখানে কী ইনফরমেশন দেওয়া হচ্ছে। যদি আপনার কোনো স্ট্যাটাস পেজ শো হয় তাহলে অবশ্যই সেটা একটু স্ক্রিনশট মেরে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমাদেরকে একটু কিন্তু সেন্ড করার চেষ্টা করুন। আমাদেরকে কমেন্টের মাধ্যমে পাঠাতে পারেন অথবা আমাদেরকে কিন্তু মেল করতে পারেন। আমাদের মেল আইডি কিন্তু প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকে। তো অফিসিয়াল মেল আইডিতে আপনারা কিন্তু আমাদেরকে একটু মেল করে আপনার স্ট্যাটাস পেজটায় কী শো হচ্ছে সেটা কিন্তু একটু সেন্ড করার চেষ্টা করুন। তো এইটুকুই বলার ছিল। দেখুন ইতিপূর্বে আমরা এই বিষয়গুলো নিয়ে সরাসরি আলোচনা করেছি, তবে আজকে কিন্তু ফ্রেন্ডস আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে চাকরি প্রার্থীদেরকে ডিটেলস আপডেটটা প্রোভাইড করার চেষ্টা করলাম। আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার কুড়ি তারিখ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা বর্তমানে কিন্তু স্ট্যাটাসটা চেক করার চেষ্টা করছিলাম, তবে এই মুহূর্তে কিন্তু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, সেটা কিন্তু পরিষ্কার দেখতেই পাচ্ছেন। স্ট্যাটাস কিন্তু এই মুহূর্তে চেক করা যাচ্ছে না। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের কেস রিলেটেড একাধিক বিষয়ে নতুন কিছু আপডেট উঠে এসেছে, সেইগুলো আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করার চেষ্টা করছিলাম। তবে সেরকম কোনো আপডেট কিন্তু দেখার আগেই আমরা দেখতে পেলাম যে সাইটে কিছু প্রবলেম রয়েছে, সেই কারণে সাইট কিন্তু ওপেন হচ্ছে না। তো কেসে কোনো প্রবলেম আসলো নাকি আপনাদের অ্যাপলেট সাইটে কোনো প্রবলেম আসলো সেটা কিন্তু অবশ্যই জানানো জরুরি। তাই অবশ্যই চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু একটু চেক আউট করার চেষ্টা করুন। যদি আপনাদের কারোর স্ট্যাটাস পেজটা ওপেন হয় তাহলে সেটা কিন্তু একটু কমেন্টে জানান। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে অ্যাপলেট সাইট ঠিকঠাকভাবে খোলার পরে নেক্সট কিন্তু অফিসিয়াল আপডেটের সাথে।